তুমি কোথায় আছিলা বাবা?
ভবনে ছিলাম, ক্লাসে ছিলাম, ক্লাস করতেছি। এই সময় আমাদের ভবন যেটা সাত নাম্বার ভবন, সেটার উপরে প্রথমে বাড়ি খাইছে যে প্লেনটা আসে, বাড়ি খাইছে, বাড়ি খেয়া আবার গেছে গা, যাইয়া এক সেকেন্ডের ভিতরে আমাদের যে কেজি স্কুলের ইংলিশ মিডিয়াম আছে ওটার উপরে যাইয়া পড়ছে।
মানে শিশু বাচ্চারা যেখানে বসে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা। হ্যাঁ, কান্না করো না তোমার, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিছু হয় নাই।
তাকে আমার জিগাইছিনি।
ওই দিতে পারতো, আল্লাহ বাঁচাচ্ছে তোমাদের দোয়ায়, সমস্যা নাই, দোয়া করো।
তুমি তো সরাসরি দেখছো, তুমি তো ট্রমার ভিতরে চলে গেছো।
একবারে সরাসরি আমার নিজের চোখে, আমার সামনে মানুষ উঠতেছে, আমি যখন দাঁড়াইছি বারান্দায় যদি উঠতে আছে।
আয় হায় রে বাবা, তুমি তুমি ঠিক আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে। অনেক খারাপ অবস্থা কলেজে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা, তোমার আমার কিছু দেখে আমার কইরা তুমি, আমি তো যাইতাম, কই সব রাস্তাঘাট সব বন্ধ, না তো আমি যাইতাম এখন।
সব বন্ধ, উত্তরা পুরো পুরো বন্ধ হয়ে গেছে, পুরো বন্ধ হয়ে গেছে, অনেক কিছু বন্ধ করে দিছে, পুরো উত্তরা বন্ধ।
হ্যাঁ, তুমি কোথায় আছিলা বাবা?
ভবনে ছিলাম, ক্লাসে ছিলাম, ক্লাস করতেছি। এই সময় আমাদের ভবন যেটা সাত নাম্বার ভবন, সেটার উপরে প্রথমে বাড়ি খাইছে যে প্লেনটা আসে, বাড়ি খাইছে, বাড়ি খেয়া আবার গেছে গা, যাইয়া এক সেকেন্ডের ভিতরে আমাদের যে কেজি স্কুলের ইংলিশ মিডিয়াম আছে ওটার উপরে যাইয়া পড়ছে।
মানে শিশু বাচ্চারা যেখানে বসে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ ছোট ছোট বাচ্চারা
আরে মানে তোমার গোটা বাড়ি সাত নম্বরে বাড়ি খাইয়া পরে ওই কেজি স্কুলের ওইখানে গেছে গা।
সবাই কাঁদতেছে। হ্যাঁ, আমাদের ভবন উপরে বাড়ি খেয়া একটু হইলে আমাদের ভবন ভবনটা রাখতো।
আল্লাহ, আমার আমার বোন শেষ হয়ে যেত কেন বাবা, তোর কিছু হইলে আমার, ও মা গো, আমার কলজাটা লগে নাই, আমার কলজাটা শেষ হয়ে গেছে। আমি কাল্লানি কি কয় আমার বোন পুতে না পরে। আল্লাহ রে, আমি যাইতাম, আমি কইছি নুন্নারে কইছি যে বোন চল আমরা ই করি, ওদিক দিয়ে সাইন লই আই.
পুরা বন্ধ। আমি অনেক কষ্ট করে আইছি, আর বন্ধু গাড়ি ছিল, ওই গাড়িতে আইছি, যাইতে পারতাম না।
ভালো ভালো করছো আব্বা, ভালো করছো, মাত্র আইছো।
মাত্র এসে রেস্ট চেঞ্জ করলাম।
জায়গায় জায়গায় দেখি পুরা পুরা মাঠের ভিতরে বাচ্চারা কত বিক্ষত হয়ে পড়ে রইছে। ওই ভবন।
ইস, আমি দেখছি রাস্তাটা পুরো ভরে রইছে।
তুমি তুমি ছবি টবি আনছো, ভিডিও করে আনছো?
কত দেখছেন? হ্যাঁ হ্যাঁ আছে।
আহারে খালামুনি একটু দেখাও দেখমুনি। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বোনের একটা মাত্র সন্তান, আলহামদুলিল্লাহ বাবা, আমার বুকটা ছিঁড়ে গেছে গো।
আচ্ছা,
আমি আমি কই তাকে আমার জিগাইছিনি।
হ্যাঁ, কান্না করো না তোমার, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিছু হয় নাই। ওই দিতে পারতো, আল্লাহ বাঁচাচ্ছে তোমাদের দোয়ায়, সমস্যা নাই, দোয়া করো, তোমাদের দোয়ায় আল্লাহ রাখবে।
ও মানুষের মা বাবার কি অবস্থা, আরে ছোট ছোট বাচ্চা গো কি অবস্থা।
হ্যাঁ, কান্তাছে, অনেক কান্তাছে, কান্তাছে, সমানে কান্তাছে। ইস।
তুমি তো সরাসরি দেখছো, তুমি তো ট্রমার ভিতরে চলে গেছো।
একবারে সরাসরি আমার নিজের চোখে আমার সামনে মানুষগুলো উঠতেছে, আমি যখন দাঁড়াইছি বারান্দা যদি উঠতে আছে,
আয় হায় রে! একটা বাচ্চা দেখলাম কিমা হয়ে গেছে গা একবারে।
রক্ত ভরে গেছে একবারে, কি মারা গেছে গা, সাদা কালার ড্রেস পরা আমাদের বাংলা মিডিয়াম একেবারে রাস্তার সামনে।
আহ! আহারে! এগুলার কোন হাসপাতালে নিয়ে গেছে? বাংলাদেশ মেডিকেলে?
বাংলাদেশ মেডিকেল নিয়েতেছে, পরে ঢাকা মেডিকেল প্লেন আসতেছে, এই হেলিকপ্টার নিয়ে পরে সিএমএস সব জায়গায় ভরে গেছে, পুরো উত্তরাটা আজকে ফাঁকা করে নিতেছে।
কি কেজি থেকে নাকি ছোট, ছোট বাচ্চা?
সব ছোট, play nursery K G one two three five five পর্যন্ত।
ফাইভ পর্যন্ত?
নিচতলায় যেটা পড়ছে, উপরে তলায় হইলো সিক্স সেভেন এইট আছে, ওদেরকে কিছু হয় না আলহামদুলিল্লাহ, নিচতলায় সব হইছে, নিচতলায় যেটা পড়ছে।
সব নি- নিচতলা যেয়ে পড়ছে? আহারে!
হ,
এইখানে কেন বিমান উড়াইতে গেল? এইখানে কেন বিমান আসলো?
আসলে বিমানটা এটা হলো প্রশিক্ষণ করতেছিল, বিমান দিয়া প্রশিক্ষণ করতেছিল, শিখাইতেছিল, এটা উড়া শিখাইতেছে, তখন নিয়ন্ত্রণ হারায় ফেলছে।
আরে কার নিয়ন্ত্রণ হারাই লাইছে। অগো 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 এই শেষ। ওরা এইভাবেই চলে যাবে দুনিয়ার থেকে। আহ শিশু শিশু বাচ্চারে, মাসুম বাচ্চারে, আহ মা বাপের কি অবস্থা। আরে
অনেক খারাপ অবস্থা, কান্তা আছে, কারো ঢুকতে দেয় না, কি অবস্থা, সব ভরে গেছে, মানে রাস্তা ব্লক পুরা। কি যে কইবা, যাইতে পারবা না, কলেজে ঢুকতে পারবা না,
না বাবা, তুমি আইছো, আর যাইতাম চাই না।
যে অবস্থা।
আমি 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 খুব সেনসিটিভ। আমার আমি ওইখানে স্ট্রোক করে এলাম বাবা। আমার যে অবস্থা, আমি কারো কষ্ট সহ্য করতে পারি না। আমি তো যাইতাম তোমার লেগা, তোমার লেগা যাইতাম। আমি ইয়েরে কইয়া রাখছি বইনেরে, আমি কইছি চয়ন রে এদিকটা লই আমু। চয়ন আটকা পড়ছে, নুন্নারে কইছি, আমি কই দাঁড়া, আমি আমি মেজবারে ফোন দেই, মেজবা কোথায় আছে দেখি, মেজবা নাকি আইতে পারতাছে না, ওরে ওদিক দিয়ে লই আমু। এই হলো পরিস্থিতি। পরে দি সব বন্ধ, তুই কোদিক দিয়ে আইছস, কেমনে আইছস, রাস্তাঘাট না সব বন্ধ।
সব বন্ধু, সব বন্ধু, অনেক কষ্ট করে আইছি, কইলাম না ব- বন্ধু দাঁড়িয়ে আসলো দেখা আসতে পারছি, অনেক কষ্ট হয়েছে,
যাক, আল্লাহ আমার বোনের বোনের আল্লাহর একটা সম্পদ, বোনের সম্পদ বোনের ফিরাই এনে দিছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। যারা হারাইছে তারা বুঝে তারা কি হারাই ফেলছে রে।
অনেক অনেক কষ্ট, কান্তা আছে। মু- আর অনেক গার্ডিয়ানরাও মারা গেছে, অনেক গার্ডিয়ান, গার্ডিয়ানরা ছুটি হইতাছে না, ছুটি হইতাছে, স্টুডেন্ট নিতেছে, ছোট ছোট বাচ্চা না, একে বলের সামনে খেলাইছে, অপর হ্যাগের উপরে যায় পড়ছে।
ওই দাঁড়ায় ছিল ওইখানে নিচে দাঁড়ায় ছিল, দাঁড়ায় ছিল মা বাবা,
হ্যাঁ, হ্যাগের উপরে খেলাইছে, হ্যাঁ,
মা বাবা দাঁড়ায় ছিল, পরে ওইখানে গার্ডিয়ানরাও গেছে। আরে ও
হ্যাগের উপরে যায় পড়ছে।
ও অগো উপরে যায় পড়ছে।
ও
একবারে ভবনের গেটের ভিতরে, একবার ভবনের গেটের ভিতরে পড়ছে, মানে গেটের সামনে দাঁড়ায় ছিল।
তোমার তো মনে হয় যাইতে দেয় না, পোলাপাইনটা দেখলাম বাইরে তো সুযোগ পাইতেছে না।
হ্যাঁ, বাইরে দিতেছে না, কারণ বাইরে মানে অনেক জ্যাম হয়ে গেছে তো, পুরা কলেজ উত্তরটা পুরো ভরে গেছে খালি দিয়াবাড়ির ভিতরে, পুরো উত্তরটা আয়া পড়ছে দিয়াবাড়ির ভিতরে দেহার লিগা। কি অবস্থা, তার বাচ্চারা আছে না, গার্ডিয়ান আইতাছে, গার্ডিয়ান কত গার্ডিয়ান আছে, একজন মানুষের তো কতটি গার্ডিয়ান, সবাই দেখতে আইতাছে না। যেমন তুমি দিতে পারতা, আমার খালামণি দিত, আমার মা দিত।
ও বাবা রে, আবার যাদের নাই তারাও তো বইরা ফেলছে বেশি, আশেপাশের মানুষ সবাই।
হ্যাঁ, অনেক
যাক আব্বা, তোমারে দেখে কলজাটা জুড়াইলো আব্বা, নাইলে আমি যাইতাম কইলে, আমি যাইতাম কইলে কি খারাপ লাগছে।
অনেক ভরে গেছে। থাক, কান্না করো না, এখন দোয়া করো, সবার জন্য দোয়া করো, যারা যারা আছে তাদেরকে আল্লাহ যে জান্নাত নসিব করুক।
ও দোয়া করি।
আল্লাহ আল্লাহ জান্নাত নসিব করুক তাদের।
আরে আমি ও বাবা, এগুলা মারা কেমনে সহ্য করব? আর শিশু বাচ্চা, আরে মাসুম বাচ্চাদেরকে লয়ে গেল। উফ, কত শিশু, কত কত শিশু, আবার বাইরেও করতেছে দেখলাম, বাইরেও করতেছে কত বাচ্চা করে।
আল্লাহ। হ্যাঁ।
আল্লাহ শান্তি দেখ, আল্লাহ ওই মায়েদের শান্তি দেখ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা তুমি আইছো। আর যে বাচ্চারা চলে গেছে ওগুলো আল্লাহ জান্নাত নসিব করুক, সুস্থ করে দেখ আল্লাহ।
ইস, ও আসলে ওইটা বাচ্চারা যে পড়ে রয়েছে রাস্তার সামনে, ওইটা দেখার পরে তো মনটা পুরো একেবারে।
আল্লাহ, অনেক বিকট শব্দ হইছে আব্বা।
অনেক, প্রচুর প্রচুর, শুধু অনেক না, প্রচুর, পুরো আমাদের কলেজটা কাইপা গেছে।
ও।